আজকে আমরা আমাদের এইচএসসির যে টেক্সট বুকটা রয়েছে সে টেক্সট বুকে আরেকটি প্যাসেজের একেবারে সবচেয়ে সহজভাবে প্রতিটি শব্দ কিংবা প্রতিটি লাইন কিংবা ফুল কনসেপ্টের বাংলা অনুবাদটা আমরা খুব ভালো মতো পড়বো, একেবারে গ্রামার বুঝে প্রতিটা শব্দ অ্যানালাইসিস করে করে। তবে বলবো ক্লাসটি শুরু করার আগে তোমরা হচ্ছে তোমাদের পাশে যদি বই থাকে বইটা একটু হাতে নিয়ে হচ্ছে একটু ক্লাসটা দেখার জন্য ট্রাই করবা, তাতে তোমরা খুব ভালো বুঝতে পারবা। আমরা একেবারে আমাদের ইংলিশ টেক্সট বুকের একেবারে ফুল সিরিজ তৈরি করছি। তোমরা যদি আমাদের ফুল সিরিজটা দেখতে চাও তাহলে তোমরা এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট আছে, সে প্লে লিস্টে যাওয়ার পরে হচ্ছে সেখানে একটা HSC text book full series নামে একটা সিরিজ আছে, সেই সিরিজটা একটু ধারাবাহিকভাবে দেখতে পারো। আজকে আমরা একেবারে শুরু থেকে শুরু করছি আমাদের ইউনিট ওয়ানের। আজকে আমরা লেসন 2 নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, যে প্যাসেজের নাম হচ্ছে education and technology. Education and technology. চলো আমরা শুরু করি। আমরা একেবারে হেডলাইন থেকে শুরু করছি, এডুকেশন অ্যান্ড টেকনোলজি। এখানে দুটি শব্দ আছে, একটি শব্দ আছে এডুকেশন এবং আরেকটি শব্দ আছে টেকনোলজি, এবং এই দুটি শব্দকে একটা বিষয় দ্বারা কানেকশন করা হয়েছে, সেটা হচ্ছে এন্ড। সবসময় মনে রাখবো এন্ড কিংবা অ্যাজ ওয়েল এস, এন্ড কিংবা অ্যাজ ওয়েল এস, অথবা আমরা বলতে পারি not only but also, অথবা আমরা বলতে পারবো as well as and not only but also. এই তিনটি শব্দ দ্বারা সাধারণত similar parts of speech, similar ফ্রেজগুলোকে connection করা হয়। যেমন এখানে অ্যান্ডের আগের যে শব্দটি আছে শব্দটি একটা নাউন, এবং অ্যান্ডের পর যে শব্দটি আছে শব্দটি একটা নাউন। কিভাবে নাউনটা আমরা চিনতে পারবো? শব্দের শেষে কখনো যদি TION থাকে অথবা শব্দের শেষে যদি কখনো LOGY থাকে তখন সেটাকে আমরা নাউন বলতে পারি, এডুকেশন। আর অপর পক্ষে রয়েছে টেকনোলজি, লজি কিংবা TION অথবা SION থাকতে পারে, অথবা NC থাকতে পারে। এই বিষয়গুলো থাকলে আমরা ধরে নিব সেটা একটা নাউন হবে। এখন আমরা প্যাসেজটা পড়বো। প্যাসেজটার আমাদের আগের মতো আমি কনসেপ্টগুলো বলছি কিভাবে আমরা পড়বো। সর্বপ্রথম বাংলা বুঝবো, শব্দগুলো একটু মনে রাখবো, দেন আমরা গ্রামার সেন্সটা বুঝবো। কি আছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমি যেভাবে দাগ দিচ্ছি সেভাবে একটু গোছানোভাবে ট্রাই করবো। আমরা সাবজেক্ট এবং ভার্বটাকে আগে চিহ্নিত করেছি। Artificial intelligence has the potential, আমি একটু আগে দাগ দিয়ে দিই কোনগুলো আমরা কিভাবে পড়ছি, এরপর প্রেপোজিশন থেকে বাকি অংশগুলো। To revolutionize the way, to revolutionize the way we learn and teach. তাহলে আমি এখানে চারটি অংশ সেটাকে ভাগ করেছি, এখন সেটাকে বাংলা অর্থগুলো আমরা ফুটিয়ে তুলবো। আবার বলছি যখন একটা বাংলা অর্থকে বাংলা ইংলিশ থেকে বাংলা ফুটিয়ে তোলার জন্য আমরা সাবজেক্ট ভার্বকে আগে পড়বো, দেন হচ্ছে অবজেক্টটাকে আলাদাভাবে পড়তে পারি, দেন প্রেপোজিশনাল ফ্রেজগুলো যেগুলো প্রেপোজিশন দিয়ে শুরু হবে নাউন দিয়ে শেষ হবে সেগুলো একটু আলাদাভাবে পড়বো, এবং প্রতিটি কনজাংশন এবং প্রতিটি কমার যে ফাংশনটা আছে সে ফাংশনটা আমরা বোঝার জন্য ট্রাই করব।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দের অর্থ হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। হ্যাজ, হ্যাজ শব্দের অর্থ হচ্ছে আছে। আমরা সাধারণত জানি হ্যাভ কিংবা হ্যাজ, এই দুইটি শব্দের অর্থ হচ্ছে আছে, আর হ্যাড শব্দের অর্থ ছিল। যেহেতু artificial intelligence third person singular number, এই জন্য আমরা এখানে হ্যাজ ইউজ করেছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল কৃত্রিম বুদ্ধিমত্তার হ্যাজ আছে, কি আছে? The potential. তাহলে কি দ্বারা প্রশ্ন করলে আমরা আনসার পাচ্ছি? The potential, সম্ভাব্য ক্ষমতা রয়েছে কিংবা সম্ভাবনা রয়েছে, যেটাকে আমরা বলতে পারবো অ্যাবিলিটি। কি বলতে পারবো? অ্যাবিলিটি বলতে পারবো। The potential শব্দের অর্থ পাশে দেওয়া আছে সম্ভাব্য ক্ষমতা, অথবা আমরা বলতে পারবো সম্ভাবনা। টু রিভলিউশনাইজ, রিভলিউশনাইজ শব্দের অর্থ হচ্ছে একটা বিপ্লব পরিবর্তন আনা। টু রিভলিউশনাইজ, এই শব্দটা একটু বক্স করতে বলবো, তোমাদের বইতে একটু দাগ দাও। রিভলিউশনাইজ শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু ট্রান্সফর্ম করা কিংবা কোনো কিছুকে রিফর্ম করা। আবার বলছি, রিভলিউশনাইজ শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুকে ট্রান্সফর্ম করব কিংবা রিফর্ম করা। আর টু রিভলিউশনাইজ এই শব্দটি গ্রামাটিক্যাল ভাষায় বলতে পারবো, এটাকে আমরা একটা ইনফিনিটিভ, কি বলতে পারবো? একটা ইনফিনিটিভ, যেটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সম্ভাবনা রয়েছে একটা বিপ্লব পরিবর্তন আনার, কিসের? The way, একটা ওয়ে। ওয়েটা কি? We learn and teach, আমরা যেটা শিখছি এবং যেটা আমরা শেখাচ্ছি, আমাদের শেখা বা শেখানোর একটা বিপ্লব, একটা পরিবর্তন আননের, একটা বিপ্লব পরিবর্তনের আননের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিশাল একটা কি রয়েছে? সম্ভাবনা রয়েছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। যে শব্দগুলোর পাশে ইয়েলো কালার দাগ আছে, তুমি চাইলে তোমার বইতে সে অর্থগুলো পাশে লিখে রাখতে পারো। এরপর as a tool, as a tool মানে হচ্ছে একটা টুল হিসেবে। অনেক সময় প্রশ্ন আসতে পারে টুল শব্দ দ্বারা এখানে কি বোঝানো হচ্ছে, তাহলে আমরা মনে রাখবো এখানে টুল শব্দ দ্বারা আসলে প্রযুক্তিকে বোঝানো হচ্ছে। অ্যাজ এ টুল, একটা প্রযুক্তি হিসেবে। তাহলে প্রযুক্তিটা কোথায়? In the classroom. তাহলে আবার বলছি অ্যাজ এ টুল, একটা টুল হিসেবে। তাহলে টুলটা কোথাকার? In the classroom. In the classroom বলতে শ্রেণীকক্ষের একটা টুল হিসেবে, শ্রেণীকক্ষের একটা কি হিসেবে? টুল হিসেবে। তাহলে আমরা মনে রাখবো অ্যাজ শব্দটি এখানে হিসাবে অর্থ ব্যবহার করা হয়েছে এবং অ্যাজ শব্দটি একটা preposition. In the classroom AI can provide, AI দিয়ে থাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে থাকে। কাদেরকে দিয়ে থাকে? স্টুডেন্টস, ছাত্রছাত্রীদের। স্টুডেন্ট শব্দের অর্থ কি? ছাত্রছাত্রী দিয়ে থাকে। তাহলে AI tool in the classroom, AI can provide student, ছাত্রছাত্রী দিয়ে থাকে। তাহলে এখানে ছোট্ট একটা গ্রামাটিক্যাল সেন্স আছে। আমরা জানি মরাল অক্সিলারির পর ভার্বের বেস ফর্ম হয়ে থাকে। Can provide না বলে আমরা বলতে পারি ক্যান গিভও বলতে পারবো। With personalized learning experiences, with personalized, personalize মানে হচ্ছে ব্যক্তিগত সুবিধা অনুসারে যেটা পরিবর্তন করতে পারবো, যেটা সিনোনিম হচ্ছে আমরা বলতে পারবো কাস্টমাইজ। কি বলতে পারবো? কাস্টমাইজ। আমি শব্দগুলো লিখে দিচ্ছি না, কারণ শব্দগুলো আমি এক্সট্রা করে দিয়ে দিব। উইথ পার্সোনালাইজ, ব্যক্তিগত সুবিধা অনুসারে, লার্নিং এক্সপেরিয়েন্সেস, আমাদের শেখার যে একটা অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতাটা প্রদান করে থাকে, একটা ব্যক্তিগত লার্নিং এক্সপেরিয়েন্সেস প্রদান করে থাকে। শুধু কি এটা করে? তা না, এখানে একটা কমা আছে, কমার ফাংশনগুলো একটু বুঝবো। সবসময় মনে রাখবে কমা এবং এন্ড দ্বারা, কমা কিংবা এন্ড দ্বারা আমার আগের বিষয়ের পজিটিভ একটা সেন্সটা প্রদান করা হবে।
অটোমেট, অটোমেট মানে হচ্ছে স্বয়ংক্রিয়, যেটা বলতে পারো আমরা রিপিটেটিভ। অটোমেট বলতে যেটা হচ্ছে কোনো কাজকে অটোমেশন করে ফেলা। অটোমেট রিপিটেটিভ টাস্ক, আমাদের যে কোনো কাজকে কি করে ফেলে? Automate repetitive task. Automate শব্দের অর্থ হচ্ছে স্বয়ংক্রিয়, স্বয়ংক্রিয়ভাবে কাজ করে ফেলে। রিপিটেটিভ, রিপিটেটিভ মানে হচ্ছে পুনরাবৃত্তি, যে কাজগুলো আসলে পুনরাবৃত্তিমূলক যে কাজগুলো আছে সে কাজগুলোকে অটোমেট করে থাকে। অ্যান্ড, এবং শুধু কি এটা করে তাই না, অ্যান্ড প্রোভাইড ইনস্ট্যান্ট ফিডব্যাক, এবং আমাদেরকে দিয়ে থাকে একটা ইনস্ট্যান্ট একটা মন্তব্য দিয়ে থাকে। ফিডব্যাক শব্দের অর্থ হচ্ছে মন্তব্য, প্রোভাইড মানে হচ্ছে দেওয়া, আর ইনস্ট্যান্ট শব্দের অর্থ আমরা বলতে পারবো তাৎক্ষণিক। ফিডব্যাক শব্দের অর্থ হচ্ছে মন্তব্য। ইনস্ট্যান্টকে আমরা ইমিডিয়েট বলতে পারবো, আর ফিডব্যাককে আমরা বলতে পারবো ইভ্যালুয়েশন। কি বলতে পারবো? ইভ্যালুয়েশন। আশা করি এখান থেকে কনসেপ্টগুলো বুঝেছি। বিশেষ করে শেষের যে কয়েকটি লাইন আছে, যেগুলো হচ্ছে আমরা এআই টুলটা ক্লাসরুমে কি কি প্রোভাইড করে থাকে, কি কি জায়গায় হেল্প করে থাকে, এই জায়গার অংশগুলো থেকে আমাকে অনেক সময় ফ্লো চার্ট আসতে পারে, যার জন্য এই জায়গাগুলো আমাদের ফ্লো চার্টের জন্য গুরুত্বপূর্ণ। আমি একেবারে ফ্লো চার্ট থেকে শুরু করে শর্ট আনসার কোয়েশ্চেন এবং আমাদের এমসিকিউ সবগুলো একেবারে হাতে কলমে ধরে ধরে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব। এখন আমরা এরপরে আরেকটাতে যাব। এরপরে হচ্ছে আমাদের এই প্যাসেজের দ্বিতীয় যে অংশটি আছে সে দ্বিতীয় অংশের মধ্যে আমরা যাব। ওকে, আমরা এতটুকু পড়েছি। ওকে, আমি একটু একটু বড় করে নিই, তখন আমাদের পড়তে সুবিধা হবে। এরপর কি আছে? তাহলে আমরা প্রাথমিক বেশ কিছু কনসেপ্ট পড়েছি যে এর যে সুবিধা এবং সুবিধাগুলো আছে সেগুলো। হাউএভার, হাউএভার শব্দের অর্থ হচ্ছে অধিকান্ত, বা যেটা হচ্ছে একটা বিপরীত সেন্স প্রকাশ করবে। সবসময় রাখবো হাউএভার দ্বারা আগে যদি কখনো পজিটিভ আইডিয়া দেয়, এখন একটা নেগেটিভ আইডিয়া প্রদান করবে। আর আগে যদি কখনো একটা নেগেটিভ আইডিয়া দেয়, হাউএভারের পরের লাইনটা একটা পজিটিভ আইডিয়া দিবে। তাহলে হাউএভার আগে আমরা যে লাইনগুলো পড়েছি সে লাইনগুলো দ্বারা এআই এর যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো নিয়ে এক্সপ্লেন করা আছে। এখন কি আছে? হাউএভার এটা হচ্ছে একটা sentence connector. It also has, এটার আছে কি আছে? It's limitations, এটার গত বেশ কিছু প্রতিবন্ধকতা আছে। লিমিটেশন শব্দের অর্থ হচ্ছে বাধা। লিমিটেশন শব্দের অর্থ আমরা বলতে পারবো ব্যারিয়ার্স। ওকে, ব্যারিয়ার্স বলতে পারবো অথবা আমরা প্রতিবন্ধকতা। এটার গত অনেকগুলো কি আছে? প্রতিবন্ধকতা রয়েছে। এখানে ইট শব্দটি একটা পসেসিভ অ্যাডজেক্টিভ কিংবা পসেসিভ প্রনাউন, আর লিমিটেশন শব্দটি একটা নাউন। লিমিটেশন শব্দটি একটা কি? নাউন। Let us explore, চলো আমরা এক্সপ্লোর করি। আসলে এখানে এক্সপ্লোর বলতে আবিষ্কার করা না, এখানে এক্সপ্লোর বলতে যেটাকে বোঝানো হয়েছে সেটা হচ্ছে আলোচনা করা। সেটা হচ্ছে কি আলোচনা করব? আমরা আলোচনা করব the pros and cons. Pros and cons শব্দের অর্থ হচ্ছে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে অফ এআই, কার? এআই এর, এআই এর যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো চলো আমরা কি করি, আলোচনা করি। প্রনস এন্ড কনস শব্দটা একটু খুবই গুরুত্বপূর্ণ, যে শব্দের অর্থ হচ্ছে অ্যাডভান্টেজ এন্ড ডিসঅ্যাডভান্টেজ, সুবিধা এবং অসুবিধা। কার? অফ এআই এর, এআই এর সুবিধা এবং অসুবিধাগুলো আমরা চলো আমরা সেগুলো আলোচনা করি। তাহলে অফ দ্বারা সাধারণত এর অর্থ প্রকাশ করে, অফ দ্বারা সাধারণত এর অর্থ প্রকাশ করবে। তাহলে এআই, অফ এআই, তাহলে এআইটা কি? অ্যাজ এ টুল, একটা কি হিসাবে? টুল। কোথাকার tool? In the classroom. In the classroom একটা টুল হিসাবে এটা যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো চলো সেই সুযোগ সুবিধাগুলো নিয়ে আমরা কি করি, আলোচনা করি। অ্যাড্রেস, অ্যাড্রেস মানে হচ্ছে কোনো কিছু সমাধান করার চেষ্টা করা। অ্যাড্রেস the concern, একটা বিষয়ের উপর আমাদের কনসার্ন দিতে হবে। একটা বিষয় আমাদের দুশ্চিন্তার একটা বিষয় আছে, একটা বিষয় চিন্তার একটা বিষয় আছে, একটা চিন্তার বিষয়কে অ্যাড্রেস করা হচ্ছে। সে চিন্তার বিষয়টা কি? দ্যাট, সেটি হচ্ছে এই দ্যাট হচ্ছে একটা কনজাংশন। এই দ্যাটের ফাংশনটা বুঝবো। দ্যাট দ্বারা আমার আগের বিষয়ের ইনফরমেশন প্রদান করা হবে। এই যে একটা অ্যাড্রেস কনসার্ন বিষয় আছে না, এই অ্যাড্রেস কনসার্ন বিষয় সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে। এআই could be, AI হতে পারে থ্রেট, থ্রেট মানে হচ্ছে হুমকি। তাহলে সাবজেক্ট ভার্বকে আলাদা করেছি, can could shall শুডের পর ভার্বের কিন্তু বেস ফর্ম হয়, যার জন্য বি, এখানে বি বসিয়েছে, আমি স্যার ওয়াচ ওয়ার কিন্তু বসাতে পারবো না। এআই could be, AI হতে পারে থ্রেট, থ্রেট মানে হচ্ছে হুমকি হতে পারে। থ্রেট মানে আমরা কি বলতে পারবো, এটা শব্দের অর্থ বলতে পারবো আমরা হুমকি। তাহলে এআই হতে পারে একটা হুমকি কাদের জন্য? টু টিচার্স, শুধু কি টিচার্স তাই না, এন্ড দ্বারা আরেকটি পজিটিভ আইডিয়া প্রদান করা হচ্ছে। ইনস্ট্রাক্টর, ইনস্ট্রাক্টর শব্দের অর্থ হচ্ছে যারা প্রশিক্ষক আছে। To teachers and instructor, teacher instructor কি তাদের জবস এর জন্য সেটা কি হতে পারে, হুমকি হতে পারে। চলো আমরা আবিষ্কার করি একটা দুশ্চিন্তার বিষয়। এখন দুশ্চিন্তার বিষয় কি, এআই হতে পারে থ্রেট, একটা হুমকি হতে পারে টু টিচার্স, আমাদের যারা টিচাররা রয়েছে এবং যারা ইনস্ট্রাক্টর রয়েছে, তাহলে ইনস্ট্রাক্টর কি, তাদের যে জবগুলো আছে সেই জবগুলো। অ্যান্ড ডিসকাস, চলো আমরা আলোচনা করি the role এবং অ্যান্ড দ্বারা আরেকটা বিষয়কে বোঝানো হচ্ছে। শুধু কি আমরা এটা আলোচনা করব তাই না, চলো আমরা ডিসকাস করি, আলোচনা করি the role, discuss করি, আলোচনা করি। কি আলোচনা করি? Role of edtech companies, of edtech companies, edtech companies এর যে অ্যাডটেক, অ্যাডটেক শব্দের অর্থ হচ্ছে এডুকেশনাল টেকনোলজি। আবার বলছি অ্যাডটেক শব্দের অর্থ এডুকেশনাল টেকনোলজি। এই যে এডুকেশনাল টেকনোলজির যে সুযোগ সুবিধাগুলো আছে, চলো সেগুলো আমরা কি করি, আলোচনা করি। In advancing this AI use case, এবং ইন অ্যাডভান্সিং এটা যে প্রতিনিয়ত অনেক বেশি উন্নতি হচ্ছে, this AI use case, এআইটাকে ব্যবহার করে এটা যে প্রতিনিয়ত এআই এর মধ্যে যে নতুনত্বটা আনছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অ্যাডটেক কোম্পানিগুলো, এডুকেশনাল টেকনোলজি বেসড যে কোম্পানিগুলো আছে, চলো সেটি আমরা কি করি, আলোচনা করি। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।
এরপর কি আছে? এরপর আমাদের কিছু কনসেপ্ট আমরা এখানে দেখতে পাবো, সেগুলো একটু দেখবো আমরা। এখন আমাদের বেশ কিছু অ্যাডভান্টেজেস নিয়ে আমরা পড়বো। Advantages of AI, advantages of AI in the classroom. ক্লাসরুমে এআই এর যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আমরা জানবো। তাহলে কি আছে? One of the main advantages, one অনেকগুলো প্রধান অ্যাডভান্টেজেস এর মধ্যে একটা, যেটাকে আমরা বলতে পারি one of the main advantages I see, আমি দেখেছি, অফ এআই, এআই এর কোথায়? ইন the ক্লাসরুমের মধ্যে। ইন the কি? ক্লাসরুম। আমি যেভাবে দাগ দিচ্ছি, চাইলে তুমি বইতে এভাবে দাগ দিতে পারো। In the classroom I see of AI, AI in the classroom is, এটা হয় পার্সোনালাইজড লার্নিং। পার্সোনালাইজ শব্দের অর্থ হচ্ছে কাস্টমাইজ। পার্সোনালাইজড লার্নিং শব্দের অর্থ হচ্ছে কাস্টমাইজ। এটা আমাদের মতো আমরা সেটাকে কাস্টমাইজ করে সেটাকে শিখতে পারবো। এরপর এআই পাওয়ার, এআই যে পাওয়ার গুলো রয়েছে, AI power educational tools, AI power educational tools আছে, মানে এআই কে অ্যানালাইজ করার জন্য অনেকগুলো টুলস আছে। টুলস বলতে অনেকগুলো ডিভাইস আছে, অনেকগুলো অ্যাপ আছে, অনেকগুলো ওয়েবসাইট আছে। Can analyse, এগুলো কি করে থাকে? অ্যানালাইজ করে থাকে। তাহলে কি বলা আছে? AI power educational tools, AI power অনেকগুলো এডুকেশনাল টুলস আছে যেগুলো can analyse করে। কি করে? Can analyse করে। তাহলে ক্যান কুটের পরে আমরা ভার্বের বেস ফর্ম বসাবো। কি অ্যানালাইজ করে? একটা ডেটা, একটা ডেটা কি করে? অ্যানালাইজ করে। সেটা কিসের উপর? অন স্টুডেন্টস পারফরমেন্স, আমাদের ছাত্রছাত্রীদের যে পারদর্শিতা আছে, তার পারফরমেন্স শব্দের অর্থ কিন্তু পাশে দেওয়া আছে। পারফরমেন্স শব্দের অর্থ হচ্ছে পারদর্শিতা। আমাদের ছাত্রছাত্রীদের যে একটা পারদর্শিতা আছে, পারফরমেন্স আছে, সে পারফরমেন্সের উপর একটা ডাটাটা অ্যানালাইজ করে। অ্যান্ড এবং, অ্যান্ড শব্দের অর্থ হচ্ছে এবং, শুধু কি এটা করে তাই না, আরেকটা বিষয়কে ধারণা দেওয়া হচ্ছে প্রোভাইড ট্রেলার সাপোর্ট। ট্রেলার শব্দের অর্থ হচ্ছে যথোপযুক্ত সাপোর্ট, যেখানে যা দরকার হবে সে সাপোর্টটা প্রদান করা। ট্রেলার শব্দের অর্থ হচ্ছে একটা খুবই ফ্রেন্ডলি একটা সাপোর্ট প্রদান করে, যথোপযুক্ত একটা সাপোর্ট প্রদান করে। তাহলে can provide trailer support কিসের জন্য? টু ইমপ্রুভ their grades, তাদের যাতে মূল্যায়নটা বৃদ্ধি পায়, তাদের যাতে গ্রেডসটা বৃদ্ধি পায়, তাদের যাতে লার্নিং একটা যে হ্যাবিট এখন আছে সেটা যাতে তারা অনেক বেশি ইমপ্রুভমেন্ট করতে পারে, সেজন্য আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেই বিষয়টাকে প্রদান করে থাকে। আশা করি আমরা কনসেপ্টটা বুঝতে পেরেছি। ক্লিয়ার? একটু বুঝে পড়ো। এরপর AI can also provide, AI can also provide, AI also কি করে থাকে? প্রোভাইড করে থাকে। তাহলে এটা এআই একটা সাবজেক্ট, can provide একটা ভার্ব এবং অলসো হচ্ছে একটা অ্যাডভার্ব। প্রোভাইড করে থাকে। কি প্রোভাইড করে থাকে? ইনস্ট্যান্ট ফিডব্যাক, এটা হচ্ছে একটা অবজেক্ট। ইনস্ট্যান্ট শব্দের অর্থ হচ্ছে immediate feedback. For example, এটা হচ্ছে একটা সেন্টেন্স কানেক্টর, এটা একটু বক্স করবো আমরা এবং এই সেন্টেন্স কানেক্টরের যে ফাংশনগুলো আছে সে ফাংশনগুলো আমরা বোঝার জন্য ট্রাই করব। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ তার কার এক্সাম্পল দেওয়া হচ্ছে? এআই এর বেশ কিছু এক্সাম্পল আমরা এখন দেখব।
AI educational tools can provide, AI educational tools গুলো প্রোভাইড করে থাকে স্টুডেন্ট ছাত্রছাত্রীদের with immediate feedback, with immediate feedback, তাদের তাৎক্ষণিক একটা ফিডব্যাক প্রদান করে থাকে। কিসের উপর? অন their work, তাদের কাজের উপর। অনটা একটু মনে রাখবো, অন মানে হচ্ছে কোন কিছুর উপরে অর্থে আমরা ব্যবহার করব, উইথ মানে হচ্ছে সাথে, উইথ মানে হচ্ছে কি সাথে। এই যে প্রতিটি প্রেপোজিশনের ফাংশন গুলো যদি আমরা ভালো বুঝতে পারি তাহলে আমরা কিন্তু খুবই ভালো করতে পারবো। AI can also provide instant feedback, AI এছাড়া তাৎক্ষণিক একটা ফিডব্যাক প্রদান করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ যদি বলতে চাই, AI power educational tools can provide দিয়ে থাকে স্টুডেন্ট ছাত্রছাত্রীদের উইথ সাথে ইমিডিয়েট ফিডব্যাক, তাৎক্ষণিক কিছু ফিডব্যাক প্রদান করে থাকে। অন their work, কিসের উপর? তাদের কাজের উপর। তাহলে আমরা জানবো অন শব্দটি সাধারণত কোনো কিছুর উপর অর্থে ব্যবহার করা হয়। অ্যালাউইং দ্যাম, এবং তাদেরকে অনুমতি দেওয়া হয়, অ্যালাউইং দ্যাম তাদেরকে অনুমতি দেওয়া হয় টু আইডেন্টিফাই, আইডেন্টিফাই শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু ফাইন্ড আউট করা, কোনো কিছু কি করা, ফাইন্ড আউট করা। অ্যান্ড এবং, অ্যান্ড এবং correct mistake quickly, correct mistake quickly. তাহলে অনেক সময় প্রশ্ন আসতে পারে এআই আমাদের আরো কি কি অপরচুনিটি গুলো দিয়ে থাকে। অ্যালাউইং দ্যাম তাদেরকে অনুমতি দিয়ে থাকে টু আইডেন্টিফাই, আইডেন্টিফাই সাধারণত প্যারা প্যারাগুলো আলোচনা করছি, ইতিমধ্যে আমাদের দুইটা প্যারা শেষ, এখন তৃতীয় প্যারা। তোমরা চাইলে একসাথে দেখতে পারো, আলাদা আলাদা ভাবে খন্ড খন্ড করে দিয়েছি, এবং চাইলে কিন্তু তোমরা ফুল 1 আওয়ার্স এর ভিডিও দেখতে পারো। কি আছে? অ্যানাদার অ্যাডভান্টেজ, এরপর বলা হচ্ছে অ্যানাদার অ্যাডভান্টেজ, অন্য আরেকটা সুবিধা অফ এআই এর, কার এআই এর আরেকটা সুবিধা আছে, সেটা কি? Is its ability, এটা হচ্ছে এটার কিছু সক্ষমতা। অ্যাবিলিটি শব্দের অর্থ সক্ষমতা, এআই এর এছাড়া এটার বেশ কিছু সক্ষমতা রয়েছে। টু অটোমেট, টু অটোমেট শব্দের অর্থ হচ্ছে পুনরাবৃত্তি কাজগুলো। অটোমেট মানে হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে কাজ করা। রিপিটেটিভ টাস্ক, যে কাজগুলো সাধারণত বোরিং টাইপের সে কাজগুলোকে অটোমেট করে থাকে, সে কাজগুলোকে কি করে থাকে? অটোমেট করে থাকে। It can grade, এটা কি করে থাকে? গ্রেড দিয়ে থাকে। কিসের? অ্যাসাইনমেন্ট। এটা হচ্ছে এখানে ইট শব্দের পরিবর্তে চাইলে কিন্তু আমরা একটা হুইজ শব্দ ব্যবহার করতে পারি যদি সেন্টেন্সকে বড় করতে চাই। এখানে ইট বলতে মূলত এআই কে বোঝানো হচ্ছে। It can grade, এটা দিয়ে থাকে গ্রেড অ্যাসাইনমেন্টস, এটা হচ্ছে গ্রেড অ্যাসাইনমেন্ট করে থাকে। অ্যাসাইনমেন্ট মানে হচ্ছে গ্রেডগুলিকে মূল্যায়ন করে থাকে। অ্যান্ড কুইজেস, এবং কি দিয়ে থাকে? কুইজেস দিয়ে থাকে। একটা কুইজেস না কিন্তু অনেকগুলো কুইজেস দিয়ে থাকে। Which can, যেটা হয়ে থাকে, which can free, যেগুলো সাধারণত ফ্রি হয়ে থাকে। ফ্রি শব্দের অর্থ হচ্ছে যেগুলোর জন্য কোনো কস্ট দিতে হয় না, ইজিলি ভাবে কাজ করে। Which can be free of teachers, যেগুলো হচ্ছে অফ প্রেপোজিশন একটা, টিচার্স, টিচার বলতে সমস্ত টিচারকে বোঝানো হচ্ছে, শেষে অ্যাপোস্ট্রফি আছে বিধায় এটাকে বলা হয় একটা possessive noun. Which can be, যেগুলো হচ্ছে can be হতে পারে, অফ টিচার্স, যেটা হচ্ছে টিচার্সদের টাইমের জন্য, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। ফর আদার টাস্ক, এবং তাদের অন্য অন্য যে কাজগুলো আছে সে কাজগুলোর জন্য তারা এটা খুব সহজে ফ্রিতে পেয়ে থাকে। কি কি কাজ, অন্যান্য কাজগুলো আসলে কি কি আছে?
এটা মূলত আমরা বুঝে যাব, কমার ফাংশনটাকে বুঝে যাব। এই অন্যান্য কাজগুলোর মধ্যে সাসেস, সাসেস মানে হচ্ছে উদাহরণ। এই অন্যান্য যে কাজগুলো আছে সে কাজগুলো আমরা দেখবো, সেই কাজগুলো কি কি। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে লেসন প্ল্যানিং করতে পারে। কি করতে পারে? লেসন প্ল্যানিং সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ কিন্তু, লেসন প্ল্যানিং করতে পারে। অ্যান্ড এবং প্রোভাইডিং দিতে পারে মোর অধিক one on one attention, one on one, এই লাইনটা একটু ইম্পর্টেন্ট, এই লাইনটা একটু দাগ দিয়ে রাখবো আমরা। ওয়ান অন ওয়ান অ্যাটেনশন শব্দের অর্থ হচ্ছে প্রতিজন স্টুডেন্টস এর উপরে অ্যাটেনশন প্রদান করে থাকে। অ্যাটেনশন টু স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের প্রতিজন ছাত্রছাত্রীর উপর পার্সোনাল একটা অ্যাটেনশন তারা কি করতে পারে, প্রদান করতে পারে। দেয়ার আর, এখানে আছে অলরেডি, অলরেডি একটা অ্যাডভার্ব, ইতিমধ্যে, আ ফিউ এআই টুলস, ইতিমধ্যে বেশ কিছু এআই টুল নিয়ে কথা বলা হবে। দেয়ার আর আছে, অলরেডি ইতিমধ্যে, আ ফিউ কিছুটা এআই টুলস, ইতিমধ্যে বেশ কিছুটা এআই টুলস রয়েছে। That, that বলতে যেটি, দ্যাট বলতে কি যেটি, তাহলে দ্যাট দ্বারা ওই এআই টুলস গুলোকে বোঝানো হচ্ছে। যেটি সাপোর্ট, যেটা হচ্ছে সাপোর্ট করে থাকে লার্নিং, কি সাপোর্ট করে থাকে? আমাদের শিক্ষাটা সাপোর্ট করে থাকে কোথায়? ইন ক্লাসরুম, আমাদের ক্লাসরুমে, অথবা ওয়ার্ক প্লেস কন্টেক্সট, অথবা আমরা যেখানে কাজ করে থাকি সে ওয়ার্ক প্লেস কন্টেক্সটের মধ্যেও কিন্তু আমাদের এআই অনেক বেশি সাপোর্ট প্রদান করে। তাহলে আবার বলছি, there are already a few AI tools, বেশ কিছু এআই টুলস রয়েছে দ্যাট যেটি সাপোর্ট লার্নিং, যেটা হচ্ছে সাপোর্ট লার্নিং প্রোভাইড করে ইন ক্লাসরুম, শুধু ক্লাসরুম না, not only classroom but also in our work place. Work place বলতে আমাদের যে প্রফেশনাল জায়গাগুলো আছে যেখানে আমরা কাজ করে থাকি, সে ওয়ার্ক প্লেস জায়গা, সে কাজের জায়গার মধ্যে কিন্তু এআই আমাদের একটা কনসেপ্ট প্রদান করে থাকে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন আমরা এর পরের প্যারায় যাব। এরপরে কি আছে? এরপরে হচ্ছে আমাদের আরো কিছু প্যারা নিয়ে এখন এই যে আমরা বেশ কিছু এখন এআই এর বেশ কিছু টুলস নিয়ে আলোচনা করব। কি আছে? ওহুরা, ওহুরা একটা এআই টুলের নাম। ওহুরা হচ্ছে একটা এআই টুলের নাম। Is an AI power learning assistant. এটা হচ্ছে একটা ওহুরা, একটা এআই পাওয়ার লার্নিং অ্যাসিস্ট্যান্ট। এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, হেল্পার। অ্যাসিস্ট্যান্ট শব্দের অর্থ কি বলতে পারবো আমরা? হেল্পার। That যেটি, দ্যাট শব্দের অর্থ কি প্রকাশ করছে? যেটি ট্র্যাক্স, যেটা হচ্ছে ট্র্যাক্স করতে পারে। ট্র্যাক্স মানে হচ্ছে শনাক্ত করা। ট্র্যাক্স মানে হচ্ছে কি? শনাক্ত করা। কি শনাক্ত করতে পারে? লার্নিং হ্যাবিট, আমাদের শেখার যে একটা অভ্যাস আছে, একটা অভ্যাস না কিন্তু অনেকগুলো অভ্যাস, সেগুলোকে ট্র্যাক করে থাকে, সেগুলোকে শনাক্ত করে। কিভাবে শনাক্ত করে? বাই অবজার্ভিং অ্যাটেনশন, অ্যাটেনশন প্রদান করে থাকে এবং এনগেজমেন্ট প্রদান করে থাকে। তাহলে এন্ড দ্বারা দুইটি নাউনকে কানেক্ট করা হচ্ছে। অ্যাটেনশন, শুধু অ্যাটেনশন না কিন্তু আমাদের সেখানে এনগেজমেন্ট করে থাকে। কি করে থাকে? এনগেজমেন্ট। তাহলে আবার বলছি, Ohura is an AI learning assistant that যেটি ট্র্যাক্স করে থাকে লার্নিং হ্যাবিট, আমাদের একটা শিক্ষার হ্যাবিটকে ট্র্যাক করে থাকে বাই অবজার্ভিং। অবজার্ভিং মানে হচ্ছে দেখা, অবজার্ভিং মানে আমরা কি বলতে পারি? দেখা। কি দেখার মাধ্যমে? তাদেরকে অ্যাটেনশন দেওয়ার মাধ্যমে, পাশাপাশি তাদেরকে এনগেজমেন্ট, এনগেজমেন্ট মানে হচ্ছে সম্পৃক্ততা করে ফেলা, এনগেজমেন্ট মানে হচ্ছে কানেকশন, এনগেজমেন্ট মানে হচ্ছে সম্পৃক্ততা করার মাধ্যমে আমাদের এই বিষয়টা প্রদান করে থাকে। এরপরে আমাদের একটা পেয়েছে, অনেক সময় প্রশ্ন আসতে পারে যে ওহুরা আসলে কি করে থাকে। তাহলে ওহুরা একটা হচ্ছে এআই লার্নিং অ্যাসিস্ট্যান্ট, যেটা ট্র্যাক্স করে থাকে আমাদের অভ্যাস, বিশেষ করে আমাদের দেখাশোনা করা, মনোযোগ দেওয়া কিংবা এনগেজ সম্পৃক্ততার মাধ্যমে। কি আছে? নিউটন অফার্স, নিউটন অফার্স করে থাকে। এরপর আরেকটা এআই টুলের নাম, সেই এআই টুলের নাম হচ্ছে নিউটন। এটা অফার্স করে থাকে। কি অফার্স করে থাকে? An adaptive learning. Adaptive শব্দটা কিন্তু গুরুত্বপূর্ণ। অ্যাডাপটিভ শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনযোগ্য লার্নিং, যেটা হচ্ছে যে কোনো সাথে adjust to adaptive learning platform, যেটা হচ্ছে আমাদের যে কোনো পরিবর্তনযোগ্য লার্নিং আমাদেরকে অফার দিয়ে থাকে। দ্যাট যেটি, যেটি, দ্যাট যেটি, প্রোভাইড যেটা প্রোভাইড করে থাকে, পার্সোনালাইজ ব্যক্তিগত, তারা নিজে নিজে লার্নিং এক্সপিরিয়েন্সেস ফর স্টুডেন্ট, তাদের ব্যক্তিগত একটা লার্নিং এক্সপিরিয়েন্সেস কি করে থাকে? প্রদান করে থাকে। তাহলে আবার বলছি, নিউটন অফার্স করে থাকে অ্যান অ্যাডাপটিভ পরিবর্তনযোগ্য একটা লার্নিং প্ল্যাটফর্ম that provide, যেটা হচ্ছে প্রোভাইড করে পার্সোনালাইজ ব্যক্তিগত লার্নিং এক্সপিরিয়েন্সেস, শেখার একটা ওয়ে ফর স্টুডেন্টস। কাদের জন্য? ছাত্রছাত্রীদের জন্য শেখার একটা ব্যক্তিগত ওয়ে তাদেরকে কি করা হয়? প্রদান করা হয়। এরপর আরেকটা এআই টুলের নাম আছে। এই এআই টুলটা আসলে কি করে? কোরিয়াম। এটা আসলে কি করে একটু দেখি। Is an AI power tutor. এটা হচ্ছে একটা টিউটরের কাজ করে। কার কাজ করে? টিউটরের কাজ করে। এটা হচ্ছে টিউটরের কাজ করে। দ্যাট যেটি, দ্যাট যেটি, দ্যাট দ্বারা ওই এআই ওই প্রথমের লাইনকে প্রোভাইড করা হচ্ছে। প্রোভাইড স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের প্রোভাইড করে থাকে with step by step tutoring. Step by step মানে বুঝি, সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, একদম ধাপে ধাপে তাদেরকে হচ্ছে পড়িয়ে থাকে। অন ম্যাথ প্রবলেমস, কিসের উপর? যে ম্যাথের যে সমস্যাগুলো আছে সে ম্যাথ প্রবলেমস এর উপর তাদেরকে স্টেপ বাই স্টেপ টিউটরিং গুলো প্রদান করে থাকে। শুধু কি এটা করে? তাই না। অ্যান্ড বিল্ড এবং তৈরি করে, বিল্ড মানে হচ্ছে কি করা? তৈরি করা। Build personalize learning lesson plan, এবং তাদেরকে শুধুমাত্র ম্যাথের উপর তাদেরকে স্টেপ বাই স্টেপ টিউটরিং প্রবলেমগুলো সমাধান করে তাই না, বিল্ড করে থাকে পার্সোনালাইজ লেসন প্ল্যান। তারা ব্যক্তিগতভাবে একটা লেসন গুলো প্ল্যানস করতে পারবে, তারা ব্যক্তিগতভাবে লেসন গুলো সাজাতে পারবে, যেরকম তারা চাচ্ছে সেরকম ভাবে তাদের লেসন গুলোকে তারা সাজাতে পারবে। এটাই মূলত এখানে বলা হয়েছে। ওকে, আমরা ওহুরা পড়েছি, এখন আমরা আরো কিছু এআই টুলস এর মধ্যে আমরা যাব। ওকে, আরো কিছু এআই টুলের নাম আমরা এখন পড়বো, কি আছে সেটা একটু দেখি। এরপর যে এআই টুলস আছে সেটার নাম হচ্ছে অ্যালেক্স। অ্যালেক্স আরেকটা এআই টুলের নাম। আরেকটা এআই টুলের নাম কি আছে? সেটা হচ্ছে অ্যালেক্স। তাহলে Alex is an AI power learning platform. এটা হচ্ছে আমাদের এআই পাওয়ার একটা লার্নিং প্ল্যাটফর্ম that, that বলতে যেটি, দ্যাট বলতে যেটি, প্রোভাইড দিয়ে থাকে, প্রোভাইডস দিয়ে থাকে, ইন্ডিভিজুয়ালাইজড মানে হচ্ছে স্বতন্ত্র, যেটাকে আমরা বলতে পারি পার্সোনাল বলতে পারি, আমাদের পার্সোনাল লার্নিং পার্টস, আমাদের পার্সোনাল একটা শেখার একটা ওয়ে দিয়ে থাকে, শেখার একটা কি দিয়ে থাকে, ওয়ে দিয়ে থাকে। বেসড অন, যেটা নির্ভর করা হয়, বেসড অন মানে হচ্ছে নির্ভর করা হয়, স্টুডেন্ট ছাত্রছাত্রী, স্ট্রেংথস তাদের যে সক্ষমতাগুলো আছে, অ্যান্ড উইকনেস তাদের দুর্বলতা, অ্যান্ড দ্বারা আগে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, পরে একটা কি অ্যাবস্ট্রাক্ট নাউন আছে। এরপর কার্নিয়াগি, কার্নিয়াগি আরেকটা লার্নিং, আরেকটা হচ্ছে AI based tools. Learning offers, এটা লার্নিং অফার্স করে থাকে an AI power tutor that helps, যেটা হেল্পস করে থাকে students improve their math skill, তাদের ম্যাথ স্কিলগুলো ইমপ্রুভ করতে হেল্প করে by providing personalized learning based on their performance, তাদের পারফরমেন্সের পার্সোনালাইজ লার্নিং শিখে সেটা কাজ করতে পারে। দেয়ার are also, এখানে আরো আছে স্মার্ট স্পারো, স্মার্ট কি আছে, স্পারো আছে। এই স্মার্ট স্পারো আসলে কি করে থাকে, which allow, যেটি স্পারোকে বোঝানো হচ্ছে, which allow users, যেটা ইউজার্সকে অ্যালাউ করে থাকে প্রোভাইড দিতে কনস্ট্রাকটিভ একটা গঠনমূলক ফিডব্যাক মন্তব্য দ্যাট যেটি is unique to each student, যেটা হচ্ছে অনন্য প্রতিটি ছাত্রছাত্রীর জন্য এই টেকনিকগুলো হয় একটা অনন্য একটা টেকনিক। আশা করি আমরা কনসেপ্টটা বুঝতে পেরেছি। আমরা ছোট ছোট ভাবে খণ্ডগুলোকে আলোচনা করছি এবং এবার ধাপে ধাপে হচ্ছে কিন্তু আমরা প্রতিটা পার্টগুলোতে প্রতিটা আমাদের যে অংশগুলো আছে সে অংশগুলো আমরা খুব ভালো মতো বিষয়গুলোকে বোঝার জন্য ট্রাই করবো। সো এর পরে গিয়ে আমরা আমাদের আরেকটা কনসেপ্ট দেখতে পাচ্ছি, শুধুমাত্র এই কনসেপ্ট আমরা একটু দেখবো আরো কি কি আছে। এবং ফাইনালি আমাদের আরেকটি এআই টুলের নাম এখানে বলা হচ্ছে, সেটা একটু কি আছে সেটা একটু আমরা দেখবো। ফাইনালি, এরপর আছে ফাইনালি, ফাইনালি মানে হচ্ছে পরিশেষে, গ্র্যান্ট স্কোপ, গ্র্যান্ট স্কোপ মানে আরেকটা এআই টুলের নাম is GT an AI power grading tools, এটা হচ্ছে AI power grading tools that যেটি অটোমেট স্বয়ংক্রিয় করে থাকে দেয়ার গ্রেডিং প্রসেস, তাদের যে একটা গ্রেডিং প্রসেস আছে সেটাকে স্বয়ংক্রিয় করে থাকে। এবং আরো বলা হচ্ছে হুইজ যেটি can free up, যেটা ফ্রি টিচার্স টাইম, টিচার্স এর টাইমগুলোর জন্য ফ্রি, এবং অ্যালাউ দেম অনুমতি দেওয়া হয় টু প্রোভাইড দিতে more individualize attention to student, এবং স্টুডেন্টস এর উপর তারা আরো অনেক বেশি অ্যাটেনশন প্রদান করতে পারে। আমরা এই যে এআই যে টুলস গুলো আছে এগুলো একটু কিন্তু ভালো মতো পড়তে হবে। There are just a few example, এখানে কিছু ফিউ এক্সাম্পল আছে, অল্প কিছু এক্সাম্পল আছে অফ এআই টুলস, কার এআই টুলের এখানে বেশ কিছু অল্প এক্সাম্পল আছে উইথ অ্যাপ্লিকেশন, যেগুলোর প্রয়োগ ইন the classroom, যেগুলো আমরা কি করে থাকি, প্রয়োগ করে থাকি। তাহলে অ্যাপ্লিকেশন শব্দের অর্থ হচ্ছে যেটা আমরা ক্লাসরুমে প্রয়োগ করে থাকি। It is important, এটি হয় ইম্পর্টেন্ট, এটা কি গুরুত্বপূর্ণ, টু নোট, নোট করার জন্য, দ্যাট যে this tool should not replace, একটা বিষয় আমাদের নোট করতে হবে যে এই যে বিষয়গুলো আছে সেগুলো কখনো রিপ্লেস করবে না টিচার্স, এখানে কখনো টিচারদের রিপ্লেস করবে না। অনেকে আমরা কিন্তু একটা ফিয়ারনেস থাকে যে এআইটা যখন যত বেশি ইমপ্রুভমেন্ট হবে তাতে কি টিচার্সদের জবগুলো চলে যাবে কিনা, বাট রেদার বরং এসিস্ট দেম, এসিস্ট মানে হচ্ছে সাহায্য করা, সহায়তা করা, দেম তাদেরকে, ইন their work. শুধুমাত্র এআইটা আসলে আমাদের কাজগুলোকে দখল করে ফেলবে না, আমাদেরকে কি প্রদান করবে, আমাদের একটা সাপোর্ট প্রদান করবে। আশা করি আমরা এই পার্টটা সর্বোচ্চ বুঝেছি। আমরা এর পরে গিয়ে কিন্তু আমাদের বাকি লেকচারগুলো আলোচনা করবো, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.